হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আরেকটি নতুন পর্বে দেখা যায় যে রনর বৌভাত অনুষ্ঠান চলছে, আর বাড়িতে মিডিয়ার লোক একের পর এক প্রশ্ন করলে রন নিজে তাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। এদিকে বৌভাত অনুষ্ঠানের দিন বাড়িতে ফিরে এসেছে অ্যাশ, আর অ্যাশকে দেখে সবাই চমকে ওঠে। আর অ্যাশ বাড়িতে আসলে রন সরোজকে বলে, এতদিন তুমি ওকে আটকে রেখে এখন আমাকে বিয়ে করে আবার ওকে এই বাড়িতে ফিরিয়ে আনছো, তাই না? রনর মুখে এমন কথা শুনে সরোজ অ্যাশকে বলে, কে তোমাকে তুলে নিয়ে গেছে সেটা সবার সামনে তুমি বলো। সরোজের মুখে এই কথা শুনে অ্যাশ মনে মনে বলে, আমাকে রনর জীবনে ফিরে যেতে হলে এই সরোজকে এই বাড়ি থেকে তাড়াতে হবে, তা না হলে আমি কোনোদিনও রনর কাছে প্রিয় হতে পারবো না। তারপরে অ্যাশ রনর সামনে এসে মায়া কান্না করে জানিয়ে দেয় সরোজ তাকে এতদিন আটকে রেখেছিল এবং সরোজ তার লোকদেরকে দিয়ে তাকে তুলে নিয়ে গিয়েছিল। অ্যাশের মুখে এমন কথা শুনে চমকে ওঠে সেখানকার সবাই। তারপর রণ সরোজের সামনে এসে নিজে ফোন করে পুলিশকে, আর পুলিশ আসলে রণ পুলিশকে জানিয়ে দেয় এই মেয়েটা অ্যাশকে তুলে নিয়ে গিয়েছিল। তাহলে কি এবার মিথ্যা অপবাদ দিয়ে সরোজকে পুলিশে দিয়ে আবারও নতুন করে রণকে বিয়ে করবে অ্যাশ? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।